কাটাকাটিটা দুটোভাবে হয়ে থাকে, একটা হচ্ছে উপর নিচে আর একটা হচ্ছে যদি সমান দেওয়া থাকে। প্রথমে হচ্ছে উপর নিচে, উপর নিচে কী করে হয়, উপর নিচে, ঠিক আছে, উপর নিচে মানে উপরে আছে 100 আর নিচে আছে 50, এরকম ক্ষেত্রে 50 দুগুণে 100, এটা হচ্ছে উপর নিচে। আর একটা হচ্ছে সাইডে সাইডে, যেটা হচ্ছে সমান সমান থাকবে, মানে পাশাপাশি, যেটা পাশাপাশি, এটা হচ্ছে ঠিক যেমন 2/3 সমান সমান 2/3 সমান সমান 50/30, এরকম ক্ষেত্রে যদি থাকে, সমান সমান থাকলে উপর উপরে কাটতে পারবে, আবার নিচে নিচে কাটতে পারবে, কিন্তু পাশাপাশি কাটতে পারবে না। মানে 3-এর সঙ্গে যদি আমি 50 কাটি কাটবে না গো, আবার যদি 2-এর সাথে আমি 30 কাটি কাটবে না। একমাত্র পাশাপাশি যেটা সমান সমান থাকলে পাশাপাশি সমান সমান, এটা মনে রাখতে হবে যে সমানের চিহ্ন কি, দুটো দাগ, মানে পাশাপাশি কাটবে, কিন্তু কখনোই মানে এভাবে কাটবে না, উপর নিচে কখনোই কাটবে না গো। তাহলে এটাকে আমি 3 10-এ 30 কাটতে পারি, আবার 2 25 50 কাটতে পারি, মানে 25/10 হতে পারে এটা। বেশ, আর একটা যদি দেখায়, যেমন যদি এটা থাকে 2 সমান সমান 50/30, তাহলে নিচে কিছু নাই মানে কি আছে, 1 আছে, তাহলে 2-এর সঙ্গে 50 কাটতে পারে, মানে 2 25 50, কিন্তু 3-এর সঙ্গে তো আর এক কাটাকাটি কিছু নেই গো, তখন এটা হয়ে গেল কি 25/3 হয়ে গেল, 25/3। এবার যদি এখানে কোনো একটা সংখ্যা থেকে থাকে, যদি এখানে থাকে, যদি এরকম থাকে, মানে 3 আছে সমান সমান 50 বাই 2/50, এরকম ক্ষেত্রে এটা উপর নিচে কাটলো, 2 25 50 কেটে গেল, তো এখানে কিছু নাই মানে কি আছে, 1 আছে উপরে, কিছু নাই মানে সবসময় 1 থাকবে, যেহেতু সমান সমান, সমান সমানের ক্ষেত্রে আবার এখানে কিছু নাই মানে 1 আছে, সমান সমানের ক্ষেত্রে উপর নিচে কাটাকাটি হবে না, কিন্তু উপর নিচে গুণ হতে পারে। তাহলে 25 ইন্টু 3, তখন 25কে 3 দিয়ে গুণ হয়ে যাবে, তাহলে 25 3 কত, 75। এটা হচ্ছে নিয়ম।